কেন আমরা আছি ব্রিকলেন মসজিদ, কেন আমরা সাইটে লইয়া যাওয়া হইব।
So this building is, you see, like very old building. এটা যে আমরা যখন কেবলিং করব, ভেরি নিটলি, ক্লিনলি করব।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের field experience. This is our first job, first site.
Do extra care because it's iconic building.
এবং আমরা এখানে একটা প্রজেক্ট ডান করব।
এখানে অনেক হ্যাজার্ডের ব্যাপার আছে, এটা আমরা ওই হ্যাজার্ডগুলোও আমরা কীরকম আইডেন্টিফাই করতাম পারি।
আউটসাইড এই এক্সপেরিমেন্টটা আমরা করতেছি যাতে ওনাদের কনফিডেন্সটা ফুল একটা লেভেলে চলে যায়, যাতে ওনারা খুব স্মুথলি কাজ করতে পারেন।
ট্রাই করবা সিসিটিভির ট্রেনিং সেন্টারে ভর্তি হইতা।
আমরা উইকেন্ডও একটা শুরু করি আর নেক্সট স্যাটারডে থাকি, এগারো তারিখ থাকি। ওইটা হলো এভরিডে দুইটা লেসন হবে। এটা সকাল শুরু হবে সকাল এগারোটা থেকে, শেষ হবে ছয়টার সময়। এরপরে ফিল্ড এক্সপিরিয়েন্স যেটা আমরা এখানে করতেছি, যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইট থাকবে, ওনাদেরকে নিয়ে যাইব, ওনাদেরকে ডিফারেন্ট এক্সপিরিয়েন্স দিব। আমরা জাস্ট ফিল্ড এক্সপিরিয়েন্সও লাগি একটা অ্যাক্টিভ সাইটও আজকে আমরা ভিজিট করি। আর যেখানের মাঝে যারা আমরা ট্রেন করছি তারারে আমরা প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স দিয়ার, এখানের মাঝে কিলা সেফলি কাম করা যায়। আর আমরা এখানের মাঝে লট অফ টুল হল আছে যে কিলা সেফলি ও টুল হল ইউজ করা যায়, যেটা আমরা আমরা ট্রেনিং সেশনের মাঝে এগেইন এন্ড এগেইন করছি। বা ডক্টর এসআই আর আমরা প্র্যাকটিক্যালি একটা সাইটের মাঝে আইয়া তান তানরে একটা এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্ট দিতাম আগে, যেটা দেখি তাই তাই একটা ফুল কনফিডেন্স পাই। তো এটা লাগে আমরা আমরা টিমের মাঝে যারা মোর কাম করছেন তারারে আমরা একটা সুপারভাইজার হিসাবে বানাইয়া তান তার আন্ডারে তান সুপারভিশন প্লাস আমিও থাকবো এটার সুপারভিশনের মাঝে, তাদের এখানের মাঝে কাম করবা। কাম করলে তার অপরচুনিটি হইল যে একটা কেবলিং টানিয়ে নিবা, এন্ড সাইডকে প্রোডাক্ট লাগাইবা, কন্ট্রোল রুমও যাইবা, কন্ট্রোল রুম ক্লিন করবা। এর বাদে তাই তাই যে এখানের মাঝে ড্রয়িং আছে, বিভিন্ন ধরনের যেটা জিনিস তাই কেন শিখিছেন ওটা তাই তাই ইমপ্লিমেন্ট করবা in in their professional field. So এই যে মেইনলি হলো যেটা যে আমরা করতে চাইছি একটা যে শুধু ল্যাবের ভিতরে এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্টটা না, এটা আমরা আউটসাইড এই এক্সপেরিমেন্টটা আমরা করতেছি যাতে ওনাদের কনফিডেন্সটা ফুল একটা লেভেলে চলে যায়, যাতে ওনারা খুব স্মুথলি কাজ করতে পারেন। এই সাইটটা হইল যে আমরা ব্রিকলেন মসজিদ, এটা আমরা লাস্ট ফিফটিন সিক্সটিন ইয়ার্স থাকি আমরা মাইক্রো টাইমে এটা ম্যানেজ করি। আর এখন এটারে আমরা হ্যান্ড ওভার করিলি আর আমরা স্টুডেন্ট হলোর কাছে, যে স্টুডেন্ট হলে এটারে মেনটেন করবা। আর আমি এটারে তান তানরে মেক শিওর করবো যারা এটা আইকনিক বিল্ডিং, লিস্টেড বিল্ডিং, এবং এটা তার নিয়ে খুব সেফলি খুব সুন্দরভাবে এটা কাজ করতে পারেন এবং এটা প্রপারলি যারা হ্যান্ড ওভার করতে পারেন, এটা আমি মেক শিওর করবো আর কি। আমরা টোয়েন্টি নাইনও যে আমরা যে কোর্স একটা স্টার্ট করছি, অনেকে মানে এটা অ্যাটেন্ড করতে পারছেন না, যে একটা হইল তানোর ফুল টাইম জব করা, সেও একটু বেশি ফার তারা। তো তাই চাইছিলা যে রিকোয়েস্ট করছিলা যে আপনার অন্য কোনো অল্টারনেটিভ কিছু আছে নি। আমরা উইকেন্ডও একটা শুরু করি আর নেক্সট স্যাটারডে থাকি, এগারো তারিখ থাকি। তো এটা লাগে আমরা ইনভাইট করি আর কেউ যদি সাইন আমরা যারা মিস করছেন যে অ্যাটেন্ড করতে পারছেন না টোয়েন্টি নাইনও, তাদের অ্যাটেন্ড করতে পারবা। তাদের লাগে আমরা একটা সুযোগ ব্যবস্থা করে রাখছি They can attend, inshallah, and uh, uh, they can get exactly same facility how the weekdays people are getting. যে উইকডেজের যে মানুষ যে যারা চার দিনের ক্লাস করতেছেন, ওইখানে একটু ডিফারেন্ট হবে। ওইটা হলো এভরিডে দুইটা লেসন হবে। এটা সকাল শুরু হবে সকাল এগারোটা থেকে, শেষ হবে ছয়টার সময়। আর এখানে আমরা দুইটা লেসন কভার করব। আর আমরা যেটা করব যে উইকডেজে যেটা করি আমরা, ওই যে ফাইভ লেসনের পরে সিক্স লেসনে ওইখানে আমরা এক্সাম নেই। ওই এক্স্যাক্টলি উইকেন্ডে আমরা ওইভাবে করব যে থার্ড ডে আমরা ওনাদের এক্সাম নিব, অ্যানালগ ক্যামেরার এক্সাম নিব। অ্যান্ড then এটার পরে আমরা যেটা করব যে আরও পাঁচটা লেসন নিব আইপি ক্যামেরার উপরে, টুয়েলভ লেসন যেটা হবে ওইখানে আমরা এক্সাম নিব। আর বাকি যে ফাইনাল ডে যেটা থাকে ওইখানে আমরা ডিসকাস করব যে এই জিনিসগুলো যেটা যে আমরা বিভিন্ন টুল কীভাবে ইউজ করা, কীভাবে সেফলি ইউজ করা, কীভাবে মার্কেটিং করা, কীভাবে সেল করা, all sort of thing we gonna be discuss the final day. And এর অপশনগুলো এটা শেষ করার পরে, যে সার্টিফিকেট পাওয়ার পরে, এরপরে ফিল্ড এক্সপিরিয়েন্স যেটা আমরা এখানে করতেছি যে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাইট থাকবে, ওনাদেরকে নিয়ে যাইব, ওনাদেরকে ডিফারেন্ট এক্সপিরিয়েন্স দিব, এটার অপরচুনিটি ওনাদের থাকবে ইনশাল্লাহ। আমরা টুলসগুলো প্রোভাইড করি, বাট আমরা বলি যে এই টুলসগুলো ওনারা নিজেরাও কিনতে পারবেন, তো এটা মানে কোনো প্রবলেম নাই। বাট যদি কেউ যদি চান আমরা ওইটা ফুল প্যাকেজ ওনাদেরকে দিতে পারি অ্যারেঞ্জ করিয়া। আর বাট আমরা এটা বলি না যে আমাদের কাছে নিতে হবে, বাট আমরা সব লিঙ্ক বা প্রাইস এগুলো সব বলে দেই। বা আমাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টুল আছে, একটা প্রোডাক্টের তিন চার ধরনের টুল আছে, তো যেটা ওনারা সুইটেবল বেস্ট মনে করেন ইউজের জন্য ওইটা ওনারা ইউজ করতে পারেন। যেমন মনে হয় যে এখানে কাটার আছে এক ধরনের কাটার, এটা আরেক ধরনের কাটার, তারপরে এইটা আরেক ধরনের কাটার, তারপরে স্মল সাইড কাটার। একটা জব থ্রি ফোর ওয়ে করা যায়, এটা আমরা লার্ন করছি এখানে। অ্যান্ড then again ওনারা চুজ করবেন যে কোনগুলো ইউজ করবেন ওনাদের কাজের জন্য।